Good morning and welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে ব্রেকফাস্ট দিয়ে শুরু করছি আজকের একটা সুন্দর ব্লগ। তো বুঝতেই পারছো কে কোনটা খাবে। এই যে মেয়েরটা ডিম দিয়ে মেখে দিয়েছি, এটা মেয়ের, আর এগুলো হচ্ছে আমাদের। তো সকাল সকাল করে নিয়েছি হচ্ছে ডালিয়া, ডালিয়া ডিম সিদ্ধ ঘি দিয়ে এখন খাওয়া হবে, এটাই ব্রেকফাস্ট। খেয়ে দিয়ে তারপরে স্নান টান করে রেডি হয়ে বেরোবো। তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো কোথায় যাচ্ছি না যাচ্ছি। আজকে যাবো হচ্ছে গীতা আন্টির বাড়িতে। গীতা আন্টি নিমন্ত্রণ করেছিল, তো তার জন্য গীতা আন্টির বাড়িতে আজকে খাওয়া দাওয়া রয়েছে দুপুরবেলা। তো খুব মজা হবে সবাই মিলে আজকে সারাদিন। তো চলো বেরিয়ে পড়বো, বেশি লেট করবো না। ওই এখন এগারোটার মতো বাজে, চেষ্টা করবো যেন বারোটার মধ্যে বেরিয়ে পড়তে পারি, এক ঘন্টার রাস্তা। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি। আমি রেডি। আজকে কাজল পরিনি, কাজল না পরে শুধু আইলাইনার দিয়েছি। এটা একটা অন্যরকম লুক। আর এই কুর্তিটা নতুন, যখন যেটা ইউজ করছি তখন সেটা দেখিয়ে দিচ্ছি, যে দিয়েছে তার ভালো লাগবে, তাই না?
না,
সকালে খাওয়ার পরে ওষুধ খেয়েছি।
আমি আসবো, আবার ফোনটা নিয়ে
ও ওষুধটা নিয়ে নিতে হবে তো, ওখানে গিয়েও তো দুপুরে খাওয়ার পরে ওষুধ খেতে হবে, ব্যাগে নিয়ে নিচ্ছি।
কি বললাম, ফোনটা নিয়ে নেবো।
তো চলো বেরিয়ে পড়ি।
রোববারের ফোনটা নিয়েছি, তাই ফোনটা নিয়ে নেবো।
আর চলো আন্টির জন্য একটা গিফট তো নেবই, কারণ তোমরা তো জানো কারোর বাড়ি গেলে আমার কেমন একটা লাগে।
রোববারের আগে ফোন দেবো না। বড়
আন্টি কিছুই নিয়ে যেতে বলেনি, মানে ওরকম কোনো মানে অনুষ্ঠান নেই আন্টির বাড়িতে যে কোনো একটা অকেশন, সেটা নয়। এমনিই আমাদেরকে যেতে বলেছে, এমনিই আমাদের আজকে ইনভাইট।
চার্জার কোথায়? চার্জার দে দে দে, ফোনটা দিয়ে যা।
তো আমি একটা গিফট নেব, প্রথমবার যাচ্ছি, শাড়ি দেবো ভাবছি। তো যাই, আমার বারো মাসের দোকান যেটা চিত্তরঞ্জন বস্ত্রালয়, ওখানেই যাব। চলো দেখি আন্টির জন্য একটা ভালো শাড়ি পছন্দ করি, তোমাদের সাথেও শেয়ার করবো। চলো।
আমি হিরো না, হিরো।
কি হলো, কি মাছ নিলা গো? খয়রা। চলো ওষুধটা নিয়ে নি ব্যাগের মধ্যে। আর এইটা নিয়ে নিলাম কান ঢাকার জন্য। আমি হেলমেট পরবো না, আমার অস্বস্তি করছে। আমি ঠান্ডা লেগেছে তো আমি শ্যাম্পু তো করলাম না, শ্যাম্পু করতে যাচ্ছিলাম, সোমনাথ বললো শ্যাম্পু করতে হবে না, শ্যাম্পু করা ঠিক হবে না।
সোমনাথ তো বললো হেলমেট পরে যেতে, তুমি তাও তো পরছো।
সোমনাথ বললো তো হেলমেট পরতে, হেলমেট পরতে ইচ্ছা করছে না। এই তোকে এটা দিয়ে কান ঢেকে নেবো।
হেলমেটটা পরতে ইচ্ছা করছে, তোমার অপশন নয়, হেলমেটটা হচ্ছে ম্যান্ডেটরি।
হ্যাঁ কেন?
কেন জানো তো? Safety must. এই যে বাইকটা চলছে, মাথাটা আগে যখন পড়বে, মাথাটা আগে যাবে, ব্যাস।
ভাগ্যবানের বউ মরে।
সেই সব ওই কবিতা ডায়লগ গুলো বাদ দাও, কাব্যগুলো যেটা ন্যাচারাল সেটা ভালো।
তোমার তোমার কচি বয়স, কচি বয়সে বউ মরে গেলে এটা বিয়ে করে দিতে পারবে।
তোমার ক্যামেরায় কচি দেখা যায়, আমি কি আর কচি?
কি কি মা, কোথায় যাবা?
ওখানে বলবো দেখো।
আচ্ছা যাও, দেখা করে আসো।
এই মে মাস আসলে বত্রিশ হবে,
হ্যাঁ
মে মাস আসলে বত্রিশ হবে।
এই অসুবিধা হলে ঠামের বাড়ি চলে যাবি। চলো বেরিয়ে পড়ি।
স্ক্রিনশট হয়ে গেল একটা, চলো।
তাড়াতাড়ি করবা, রোদে দাঁড়িয়ে আছে।
তো দেখো আন্টির জন্য এই শাড়িটা পছন্দ করলাম। অনেকগুলো শাড়ি ছিল এখানে, অনেক রকম কালারের ছিল, হালকার উপরে দেখাতে বললাম ওনার বয়স অনুযায়ী, তো এই শাড়িটাই ভালো লাগলো। হুম হুম এটাও হালকার উপরেই ছিল, কিন্তু এটাই দিলাম।
ঠিক আছে, এটাই না, তিনটে কালার আছে।
আর অন্য কালার আছে কি? তিনটে কালার না, ওই কালারগুলো দেখবো না, ওগুলো নীল।
আচ্ছা, তাহলে এটা এটাই ভালো কালার।
হ্যাঁ এটা ঠিক আছে।
হ্যাঁ, বয়সটা একটু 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 বেশি তো, এটা ভালো হবে।
হুম হুম। ওই দেখো চৈতালি ছেলেকে জানলা দিয়ে খাওয়াচ্ছে, কিন্তু আজকে ওর বাড়ি আমি যাব না, যাব না। ওই দেখো, টাটা। ফেরার পথে দেখা যাবে, এখন টাটা। হ্যাঁ, তো চৈতালিদের বাড়ি ছাড়িয়ে আরো অনেকটা যেতে হবে, তারপরে গীতা আন্টির বাড়ি, বুঝলে তো। চলো, তো আমরা দত্তপুলিয়াতে চলে এসেছি। আর আন্টির জন্য সুগার ফ্রি বা মিষ্টি কম দেখে মিষ্টি নিলাম। আর আন্টির জন্য মিষ্টি কিনতে এসে আমার আবার মিষ্টি দেখে মিষ্টি খেতে ইচ্ছা করছে। তো এই যে এটা নতুনত্ব, এটা আমাদের ওখানে কখনো দেখিনি, একটু নতুনত্ব দেখলাম। বললো খেজুরের, খেজুরের কি দিয়ে, আচ্ছা খেজুরের দিয়ে তৈরি। তো চলো এটা খাবো, আর সিঙ্গারা আছে, সিঙ্গারা খাবো, দিয়ে আন্টির বাড়িতে ঢুকবো। এখন দুপুর দুটো বাজতে, কটা বাজে? দুটো বাজতে যাচ্ছে না? দুটো।
তো দত্তপুলিয়া থেকে ছাড়লে কতটুকু টাইম লাগে?
আরে বাপ রে বাপ, এত দূর থেকে তুমি রানাঘাটে ডিউটি করতে যাও?
হ্যাঁ, প্রতিদিন দেখো
আরে সর্বনাশ।
অনেক দূর, অনেক দূর বাড়ি।
কোথায় থাকি, বাসে পঁয়তাল্লিশ মিনিটের বেশি আসো।
হ্যাঁ, বাকি সুন্দর বাড়ি, হেবি সাজানো গোছানো তো, কত ফুল।
কেন মনে হয় আমি অগোছালো? ওই দেখো
ওরে বাবা, ওপরেও তো রয়েছে।
কত গাছগাছালির মধ্যে থাকো,
এই যে হচ্ছে পদ্ম, এই যে বিরাট বিরাট ফুল হয় এখানে। এটাকে সব আমি
কে পরিচর্যা করে সব? বাবা, তো ঢুকবো কি, আমি তো উঠোনেই আটকে গেলাম।
হ্যাঁ
কি সুন্দর, কত সবুজ চারিদিক। হ্যাঁ,
এবার তো কম, আড়াইশো সিজন ফুল থাকে। এবার আমি পারিনি, শরীর এখন আর সাথ দেয় না।
দাঁড়াও আমি একটু আসছি।
কত বছরের, কত বছর বাড়ির বয়স?
কেন এই বাড়ি অনেক দিন আজ থেকে, এই মানে দুটো রুম ছিল, পরে এইটা বাড়িয়ে ছাদ দিলাম, এই দু বছর হচ্ছে।
বিয়ে করে তো এই বাড়িতেই এসেছিলা, তো তখন শ্বশুর শাশুড়িও ছিল?
হ্যাঁ, সব ছিল এই, এইটাই পুরনো বাড়ি, আদি বাড়ি। আর ওরা যেখানে আছে ওটা হচ্ছে নতুন বাড়ি।
আচ্ছা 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 আচ্ছা
আমি এখানে আছি ভিটে, এটা শ্বশুর বাড়ির ভিটে।
আচ্ছা।
এই দেখো নারকেল গাছ টাছ, আম জাম কাঁঠাল।
এই ডালটা বেরিয়েছে কিসের থেকে?
এই যে এই ফুল, এটা কাটতে হবে এখন। হুম
আবার ছাদে গিয়েও তোমাদেরকে দেখাতে পারবো, ছাদেও মনে হচ্ছে আরো অনেক কিছু রয়েছে।
হুম ছাদে আপেল গাছ, মুসুম্বিতে ফুলে সাদা হয়ে গেছে।
আরে বাবা,
আসো আসো
হ্যাঁ চলো। তো গল্প করছি এখন আমরা সবাই মিলে। আর এই জানলা দিয়ে দেখো পুরো সাদা লাগছে ক্যামেরাতে, জানলা দিয়ে ভিউটা খুব সুন্দর, বাইরে পুকুর দেখা যাচ্ছে, গাছপালা তো রয়েছেই, পুরো ফাঁকা, হেবি সুন্দর।
রোদ না।
এই যে আন্টি বসে আছে, আর এই যে আন্টির ছোট মেয়ে, তোমার নাম বলো?
হ্যাঁ, বৃষ্টি।
বৃষ্টি। আচ্ছা, বড় মেয়ের নাম কি?
অনিশা।
অনিশা। আচ্ছা ঠিক আছে চলো। আর এই যে সোমনাথ বসে আছে। তো আমরা এখন একটু গল্প করে নিই, পরে আসছি। এই হচ্ছে বাড়ির কর্তার ছবি, মানে আমাদের আঙ্কেল। তো খুব সুন্দর, মানে ঠাকুরের পজিশনটা খুব সুন্দর, বলো সোমনাথ?
এই সব ওনার মাথার থেকে আইডিয়া, একাই সবগুলো।
না সত্যি মানে খুব সুন্দর। এই এই জায়গাটাকে চাতাল বলে তো হিসাব মতো না?
এটা এর এর নিচে
আমি তো আমাদের বাড়িতে ওরকম পজিশন করা যাচ্ছিল,
এটা হচ্ছে
কি
কিন্তু করা
বাথরুমের বারান্দা।
সুন্দর। হ্যাঁ মানে এই যে উঠে আসলাম, উঠে এসে সবাই তো এই যে স্পেসটা খুব ছোট করে, কিন্তু এত
এই সিঁড়ির পাশে টাঙ্কি
হ্যাঁ, এর
বড় করে কত
এত বড় বের করে।
নিচে বাথরুমের বারান্দা তো, এর নিচে বাথরুম আছে, সেটাকে আমি কাজে, ওইটা হচ্ছে বাথরুমের বারান্দা, আর এইটা হচ্ছে বাথরুম এর নিচে।
কেউ করে না। আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা।
এটা একটা আমার বড় জামাই একটা বক্স করতে বলেছিল, তা আমি বললাম না বক্স করবো না, আমি এখানটা খোলামেলা।
খোলামেলায় ভাল লাগছে, খোলামেলায় ভাল লাগছে, বক্স না করেই বেশি ভালো লাগছে।
হ্যাঁ, বক্স করলে তার মধ্যে
বৃষ্টির ছাট আসে নাকি ওখান দিয়ে?
না।
না না ছাটার সময় যে সানসেট করা আছে না, আর আমি উপরে একটা ঘর করার জন্য তারপরে একদম কমপ্লিট করে দেবো।
হুম, কি সুন্দর বুদ্ধি করে ঠাকুরের এই জায়গাটা উঁচু করে,
হ্যাঁ,
ভাল লাগছে।
এটা ভাবছিলাম টাইলস দেবো, তা মেয়েরা বল
আন্টি, আন্টির কি কোনো ব্লগিং চ্যানেল আছে নাকি শুধু ওই টুনি?
না, আমার ব্লগিং চ্যানেল ইন্ডিয়ান ব্লগার গীতা।
ও আছে না আরেকটা, ওটা
হুম, তোমাকে তো ওখানেই আনবো, কন্ট্রোভার্সি চ্যানেলে তো আনবো না এসব।
ও ওটা কোনোদিন দেখিনি আমি, ওই টুনির বাসাটাই দেখি।
এই দেখো, এইখান থেকে পুরো ভিউটা দেখতে পাচ্ছি। ছাদে গেলে আর একটু ভালো ভিউ দেখবে।
দেখি,
এখানে শুধু কলা কলা গাছে ভর্তি।
তাও তো কলা গাছ, আমাদের বাড়িতে তো তাও নাই।
তার মানে এই রাস্তাটা সোজা গেল হচ্ছে ইয়েতে বগুড়ার দিকে।
বগুলা হয়ে কৃষ্ণনগর।
বা ও রাস্তা দেখা যাচ্ছে দূর, রোদ্দুর নেই, রোদ্দুর চলে গেছে। এ দেখো এটা মোসাম্বি গাছ, বলে তেরোখানা মোসাম্বি খেয়েছে। এবার হলে আমার জন্য একটা রেখে দিও।
আর এটা আপেল গাছ।
আপেলও হয়েছিল নিশ্চয়।
না, আপেল এখনো হয়নি, আপেল হবে সামনের বার হবে।
আপেল মনে হয় মিষ্টি হবে না, টক টক হবে।
এ দেখো এটা মোসাম্বি গাছ,
হুম, ফুল হয়েছে।
ছাদটাও হেভি সুন্দর দেখো।
এটা এলাচ গাছ,
তাহলে আর কি,
কোনটা এলাচ গাছ?
ওই যে এলাচ গাছ,
ও
সবই আছে।
এলাচ হয়েছে এখন?
এলাচ ফুল আসছে কিন্তু দাঁড়াচ্ছে না। এই যে যে আগা, আমার মা বললো কি গোড়া থেকে যখন বেরোবে তখন নাকি দাঁড়াবে। আর এগুলো হচ্ছে কালাঞ্চা, ওই দেখো ওটাতেও।
এই দেখো এটা হচ্ছে আন্টির কিচেন, দেখেছো? আর এইদিকে একটা রয়েছে, ওটা অতটা ইউজ হয় না। আর এই একটা রুম, সব দেখিয়ে দিলাম ঘুরে ঘুরে, তোমার হোম ট্যুর হয়ে গেল ছোটখাটো। আরেকটা ঘর আছে বলছো?
হ্যাঁ, ওইটা ওই বৃষ্টির ঘর।
ও আচ্ছা, এদিকটা খেয়ালই করিনি আমি, পাশাপাশি দুটো ঘর দেখেছি। আর এই দেখো বারান্দা। আর আমরা ফার্স্টে এসে এই ঘরটায় বসেছিলাম, পুরো বাড়ির হোম ট্যুর করে দিলাম। আচ্ছা এটা ছোট মেয়ের ঘর।
হ্যাঁ, এই ঘরে এসিটা বসাবো, ওই ঘরটা বড় তো।
হুম,
রুটি খেয়ে আসবে, আমাদের সঙ্গে বসে পড়ো।
আরে বাবা, ভোগের থালা তো,
কি করেছো গো? হ্যাঁ,
পুরো ভোগের থালা এইভাবে সাজানো হয়।
ফোনটা আমার ফোন এখানে দেখি, ভাতের থালার ছবিটা তুলে
হাত ধুয়ে আসি।
হুম,
বেসিন কোথায় গো?
বেশি যাও ওই পাশে, এদিক ওদিক তাকা।
এইটা আবার কি করেছো গো?
দেখো কি সুন্দর লাগছে দেখতে,
মাছ ফাছ দিয়েছো কেন?
হুম, সজনে ডাঁটা দিয়ে মাছ দিয়ে ঝোল।
ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, কি সুন্দর একটা গন্ধ আসলো, কিন্তু আর পাচ্ছি না সেই গন্ধটা। আমার নাক বন্ধ না আজকে, এমন অবস্থা, কোনো খাবারের গন্ধ পাবো না। ফট করে বসার সাথে সাথে একটা পেলাম, কিন্তু এখন আর পাচ্ছি না, দুটো নাকই বন্ধ। এটা ডাল,
ভগবান, কত রান্না বান্না করেছে।
এটা মা, এই শাক, এটা হচ্ছে লাল চিকেন,
প্রথম প্রথম
প্রথম খাবো। হ্যাঁ, এটা কি লাল লাল মুরগি হয় তাই তো? দেশি মুরগিও না, আবার করকনাথও না, আবার অস্ট্রেলিয়ান।
হুম, অস্ট্রেলিয়ান বলে না, করকনাথ না, ওই কালো কালো মাংস ঘৃণা লাগে।
আচ্ছা, অস্ট্রেলিয়ান মুরগি বলে এটাকে।
বৃষ্টি পাঁপড়টা নিয়ে আয়।
চলো খাওয়া দাওয়া করে নিই। আগে শাক দিয়ে খেতে হয়, তারপরে ডাল দিয়ে খেতে হয়, তারপরে মাছ খেতে হয়।
অ্যাকচুয়ালি আমি মানে এক তরকারি খেতে ভালোবাসি তো, এই কনফিউশন কনফিউশন লাগে, ঠিক আছে।
আমি খাওয়ার তদারকি করছি।
তদারকি করছে, আন্টিকে বললাম যে খেয়ে নিতে, অনেকটা দেরি হয়ে গেছে, না আগে অতিথি না হয়
না তা হয় না, আগে অতিথি সেবা তারপরে বাড়ির লোকের। এটা আমার বরের কথা ছিল।
বললো ভাই আমরা আগে খেয়ে নেবো, চুপ করে বসতে, আমরা এত সময় বসে পড়বো একসঙ্গে কি হবে, সবাই মিলে
না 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 না, খাও না, খাও না, খেতে দিয়ে সামনে বসতে হয়, ওরকম বললে হয় না।
ঠিক আছে চলো, আমি আবার ভালো ভালো খাবার বেশিক্ষণ রেখে কথা বলতে পারি না, পরে আসছি।
এই দেখো দেখো ফেভারিট ডিশ, মানে মাছটা দিয়ে প্রথম খাবো, বাট
হ্যাঁ না, এটা আন্টি আমাকে করার আগে ফোন করেছিল, শাক দিয়ে মাছ করলে খাবি?
এই যে পালং শাক, পালং শাক তো জানোই।
বললাম হ্যাঁ হ্যাঁ করো।
সোমনাথের প্রিয় ওটা, ওই জন্য সোমনাথ।
ঠিক আছে চলো। ও আবার কি এসছে দেখো, আবার ফ্রাইড রাইস।
আরে বাবা,
আবার আবার বসানোর আগে বলে কি না, আমি আবার কি বলতো ওই ঠাসিয়ে ঠাসিয়ে খাইয়ে মানার মতো মানুষ নই, আমি অল্প স্বল্প করে। দেখো বলে ঠাসি ঠাসি, কারণ আবার এত কিছু দেখলে আবার ফ্রাইড রাইস। এটা কি?
চাটনি,
আচ্ছা এটা চাটনি, দাঁড়াও দেখাই কাছ থেকে। এই দেখো ফ্রাইড রাইস আর তার সাথে চাটনি।
অল্প অল্প করে ভাত মাখাও।
ঠিক আছে চলো শুরু করি। হ্যাঁ তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, আর খাওয়া দাওয়া করে তারপরে এখন সবাই মিলে এখানে গোল করে বসে গল্প হচ্ছে। ঠিক আছে, আর একটু পরে আমরা রওনা দেবো। কটা পাঁচটা বাজতে যাচ্ছে বোধহয় নাকি।
হুম পাঁচটা বাজে, পাঁচই বাজে।
হুম, আন্টিরাও খেয়ে আসলো, তারপরে আমরা অনেকক্ষণ ধরে বসে বসে গল্প করছিলাম। তো চলো একটু পরে বেরিয়ে পড়বো। একটা খুব সুন্দর জিনিস পেলাম, এই দেখো আন্টি দিল। এটা আন্টির নিজের হাতে করে বানানো, কি সুন্দর ডিজাইন করেছে দেখো। প্লেন একটা জলের বোতল, এটা জলের বোতলটাকে কত সুন্দর করে ডিজাইন করা। এটার মধ্যে জল ভরে কয়েকটা গোলাপ রেখে দিলে হেভি সুন্দর লাগবে দেখতে। হুম, তোমরা সবাই কমেন্ট করো কেমন হয়েছে। এ বাড়িতে আরো অনেক জিনিস রয়েছে যেগুলো আন্টি নিজের হাতে করে বানিয়েছে। এই দেখো এইটা, এইটা, এগুলো সব।
ওইটা ঝালর, এগুলো সব।
ওই দেখো ওই নিচেও একটা রয়েছে,
এই
এই যে একটা,
এই
এই যে এটাও রয়েছে। তো দুটোর মধ্যে আমাকে জিজ্ঞেস করলো কোনটা নেবো, আমি এইটাই বললাম। হ্যাঁ দেখো এইটা, ও আচ্ছা এইটা কেনা।
না, ওই ফুলটা কেনা, ওটা তো সে বিয়ে বাড়ির সাজানো ফুল।
ও
এই এই যে এইগুলো, এগুলো করা।
ও সুন্দর।
আর তখন তো ইউটিউব করতাম না অত, তখন ওই বসে বসে করতাম অফিস থেকে এসে।
হুম, এই চলো গো।
হুম এই মানালি তো খুব সুন্দর জায়গা।
হুম,
এই যে বাড়িটা কিনে এবার চুপ করে চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা দেখা যাবে।
তো আমরা বেরোবো, এতক্ষণ ধরে কয়েকটা ফটো ফটো তুললাম থাম্বনেলের জন্য, যদি লাগে
দুবার ভিডিও করে
আমি কিন্তু অন্যায় করলে ছাড়বো না তোমাকে, সাপোর্ট।
টাগে তার জন্য।
এই যে মন্দিরা এদিকে আসো,
এত সুন্দর চারিদিকে ফুল টুল রয়েছে। হ্যাঁ হ্যাঁ বলো।
বাড়িতে এসেছো, আন্টি ভালোবাসছে ঠিক আছে, ভুল দেখলে কিন্তু বলবো।
একদম অবশ্যই, একদম একদম একদম।
হ্যাঁ ভুল দেখলে সাপোর্ট করব না।
ভিডিও টু ভিডিও হলে আমার কোনোদিনই কোনো আপত্তি নেই।
হুম, তোমার ভিডিওতে যা ভুল দেখবো সেগুলো একদম প্রাণ খুলে বলবো।
একদম একদম
যেদিন তোমার বাড়িতে গেছি সেদিন সকালেও তোমার ভুল ধরে গেছি।
একদম।
হুম,
আমি তো বললাম আমার ভিডিও টু ভিডিও হলে আমার কোনোদিনই কোনো আপত্তি ছিল না, আজও নেই।
আচ্ছা ইয়ে আন্টি, পদ্ম সেটা কি একটাই আছে নাকি অনেকগুলো আছে?
যাই হোক,
অনেকগুলো আছে।
এই সবুজগুলো ছোটো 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 অনেকগুলো, এগুলো
হ্যাঁ ওখানে চারা দিয়েছিলাম একটা, অনেকগুলো হয়েছে।
কি ভালো লাগছে না ফুলটা? চলো এই ফুলটা নিয়ে একটা ফটো ফটো তুলে নিই।
হ্যাঁ গামলা দিলেই হয়ে যাবে চারা।
ওই দেখো আন্টি আবার ব্যাগ নিয়ে এসছে, সে ব্যাগ আবার এখন গাড়িতে সোমনাথ বাঁধবে, বেঁধে তারপরে নিয়ে যাবো। গাড়ি ব্যাগের মধ্যে রয়েছে হচ্ছে খাবার দাবার। আমার মেয়ে আসেনি, তাই মেয়ের জন্য কিছু খাবার প্যাক করে দিল।
হ্যাঁ আসো, এরা দড়ি বাঁধো।
তোমরা বাঁধো।
তোমরা খাবার সে কি দেখতে পারবে না? ভিডিও দেখে তোমার ভিডিও দেখো।
হ্যাঁ আমার ভিডিও দেখে তো বুঝতে পারবে কোথায় এসেছি। তো আমরা ফাইনালি চলে যাচ্ছি এখন। আন্টি কবে আসবা?
আমার তো অফিস থেকে ঢুবারলেই চলে গেলাম, ওটা কোনো
হ্যাঁ অফিস অফিস থেকে ঢু মারতে হবে এর মধ্যে একদিন, টুক করে চলে যাবা।
চলে যাচ্ছে মন্দিরা।
দেখি আমাদের আমাদের সোমবার দিনকে আবার একবার দেখা করার একটা চান্স রয়েছে। কারণ না, কারণটা এখন আর বলবো না, সেটা যখন সোমবার দিন যদি আমি সুস্থ হই তাহলে পরে সোমবার দিনই জানতে পারবে। দেখা গেল একটু, হ্যাঁ হ্যাঁ একটু সারপ্রাইজ থাক, নাহলে পরে যদি দেখা গেল আমার ঠান্ডা কমতে কমতে মঙ্গল বুধবার হয়ে গেল, তাই না?
একটু সাসপেন্স থাক, সারপ্রাইজ থাক।
আগে থেকে কথা দিয়ে লাভ নেই। তো আন্টির বাড়িতে এসে ভীষণ ভীষণ ভালো লাগলো, ঠিক আছে। আন্টির ভিডিও আমি দেখি। আন্টির সাথে যখন আমার আলাপ হয়নি, পরিচয় হয়নি, আন্টির সাথে সাথে আমার পরিচয় তো সোমনাথের সোর্সে, সোমনাথের সোর্সেই যোগাযোগ, আলাপ, পরিচয়। তার আগে আমি আন্টির ভিডিও দেখতাম, আগাগোড়াই দেখতাম। আন্টি আগে প্রচুর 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 পজিটিভ ভিডিও করতো, মানে সবাইকে নিয়েই পজিটিভ ভিডিও করতো।
সোমনাথ আমার ভিডিও এসে কমেন্ট করতো।
আচ্ছা, তো আন্টি আগে প্রচুর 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 পজিটিভ ভিডিও করতো, তারপরে ইদানিং দেখলাম যে না, পজিটিভ নেগেটিভ দুটো মিশিয়ে করছে। যাই হোক, খুব ভালো লাগে ভিডিও।
না এখন আর অন্ধ সাপোর্ট কাউকে করি না, ভুল দেখলে বলি।
হ্যাঁ এখন হ্যাঁ এখন দুটো দুরকমই পাই এখন চ্যানেলে আমি। যাই হোক, চলো বেরিয়ে পড়বো, আন্টির বাড়িতে আবার আসবো। ছোট মেয়ের সাথে দেখা হলো, বড় মেয়ের সাথে তো হলো না। ঠিক আছে, আসবো আবার।
আমি আর কি বলবো, বলেই দিল মন্দিরা একই কথা।
আমি এত বকলাম এত বকলাম, আন্টি আর কথা বলার জায়গা পেল না।
এই সোমনাথ চলে এসছে, জয়কে নিয়ে আসেনি, খুব খারাপ করেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা দূর, অনেকটা দূর।
হুম,
চলো বেরিয়ে পড়ি।
সাবধানে যেও, গিয়ে ফোন করো।
হ্যাঁ
হ্যাঁ পৌঁছে
তুমি যাবা?
হ্যাঁ পৌঁছে তুমি। হ্যাঁ আমি যাবো না, আমাকে নেওয়া না তুমি।
তুমি যাবা?
ওকে রেখে যাও, রেখে যাও।
চলো।
এই
চা খেয়ে বেরোলাম, একটু টাটা করে দাও সবাইকে।
টাটা। দিদির সঙ্গে দেখা করবো বলে দাঁড়িয়ে রয়েছি, বলছি একটু চলো আদা দিয়ে চা খেয়ে যাবা।
হ্যাঁ, এই মাত্র আদা দিয়ে চা খেলাম, এই মাত্র আদা দিয়ে চা খেয়ে বেরোলাম।
পেট পেট পুরো
কিচ্ছু লাগবে না, সোজা বাড়ি, কিচ্ছু লাগবে না, সোজা
একটা চাদর এ ওড়নাটা নিয়ে যাও।
পেট পেট পুরো
বাড়ি।
আমি কোথায় ছিলাম?
একটা।
দাঁড়িয়ে ছিল, ওইখানে বসেছিল ওরা। গোল্লা চাঁদ উঠেছে,
চলো একটু চা খাবে? চা
কিচ্ছু খাবো না, কিচ্ছু
একটুখানি গেলে ভালো হতো
খুব খাওয়া
খাবো না গো, আমি এখন মনে হচ্ছে
না বলো?
খেয়েছো, এই খুব খাওয়া খেয়েছো।
কতক্ষণে বাড়ি যাবো। সত্যি পেট হাইডাই করছে, বিশাল
ও দিদি ওড়নাটা দিয়ে
হ্যাঁ,
হাইডাই করছে।
তুমি গলাটা জড়িয়ে যাও। হ্যাঁ
ঠিক আছে, কোনো ব্যাপার না,
তা কবে আসবে আবার?
একটা মাফলার দিই না, সুন্দর এরকম মাফলার আছে, দেবো? গলাটা জড়িয়ে যাও, ঠান্ডা লাগবে।
দাও,
যা নিয়ে আয়। তো কবে আসছো আবার?
আচ্ছা ঠিক আছে, আমি একটা ওই স্টোল মতোই দিচ্ছি।
যা পারো নিয়ে আসো, সোমবার দিনকে দিয়ে দেবো।
সোমবারে আবার আসবে এদিকে?
সোমবার না, ওই আন্টি যাবে, আন্টিকে দিয়ে দেবো, তুমি ওখানে দাঁড়িয়ে থাকবো, আন্টি হাত থেকে নিয়ে নেবে।
তোমার কাছেই রেখে দিও।
হ্যাঁ, অত ভাবে দিতে হবে না।
সোমবার। শীত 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 করছে বুঝলে তো, ফার্স্টে বুঝতে পারিনি, ওড়না মোড়না কিছুই নিইনি, শীত শীত করছে।
বাবা মেয়ে বাড়িতে, মেয়েকে আমি
যাকে সোমবারে ফেরত দিয়ে দিতে পারবো, অসুবিধা নেই। সোমবার দিনকে আন্টিদের যাওয়ার কথা আছে, যদি আমি সুস্থ হয়ে যাই। বেশ আরামই হলো এটা নিয়ে আমার।
দাদা দোকানে
মানে যখন যখন যাচ্ছিলাম তখন এত রোদ্দুর ছিল যে আমার মনেই পড়ে, মাথাতেই আসেনি যে কিছু নিয়ে
হ্যাঁ, না হলে গলা দিয়ে হাওয়া লাগবে না।
কোথায়?
যাই। এখন একটু কেমন ঠান্ডাটা লাগছে, গলা শেষ আমার, গলা শেষ, দুটো গলা গলা
আর দেখো কি অবস্থা, গলা পুরো একদম ভার ভার। কি মশা মশা নিয়ে যাও দুটো, দেখো।
আমার কান দিয়ে গলা দিয়ে নাক দিয়ে সব ব্যথা।
হ্যাঁ কথা শুনেই বোঝা যাচ্ছে।
এসো আবার। হ্যাঁ।
আসবো। দেখো আমার এক খুদে সাবস্ক্রাইবার, আমার পরিবার, এম এস ফ্যামিলি পরিবারের সদস্য। তোমার নাম কি মোনা?
প্রিয়ন্তী সরকার, ক্লাস সিক্সে।
কিসে পড়ো তুমি? আচ্ছা, এখানেই বাড়ি?
হ্যাঁ।
হ্যাঁ এই তো পাশেই।
আচ্ছা, এই রেস্টুরেন্টটা একদিন খেতে আসবো আমি আর সোমনাথ। কি সুন্দর দেখ। তো বন্ধুরা, শরীর প্রচন্ড ক্লান্ত, একই তো ঠান্ডা লেগেছে, আর তার উপরে বুঝতেই পারছো একটা জার্নি তো হলোই ছোটোখাটো, তো খুব ক্লান্ত। আর বাড়িতে গিয়ে মানে এখন বাড়িতে গিয়ে বলছি, বাড়িতেই আছি, কোন বাড়িতে বুঝতেই পারছো, কোন বাড়িতে বুঝতেই পারছো, বাবার বাড়িতে রয়েছি। তো যাই হোক, ব্লগটা শেষ করবো, এখনই শেষ করে দিচ্ছি ব্লগটা, আর বাড়ি অবধি টানছি না।
না, কোল্ড ড্রিঙ্কসটা
কোল্ড ড্রিঙ্কসটা ওই ব্যাগের মধ্যে রয়েছে, দাঁড়াও এনে দিচ্ছি। তোমার না এনে দিচ্ছি, কোল্ড ড্রিঙ্কসটা এনে দিই, বেরোবো।
একবার একবার বেরোবো, একবার বেরোবো, একবার বেরোবো না তুমি এখন?
কোল্ড ড্রিঙ্কসটা খাও, আমি উঠোনটাও একবার দেখিয়ে আনি, ব্লগটা শেষ করে দিই, বাড়ি অবধি ব্লগটা টানবো।
আমি হ্যাঁ,
হ্যাঁ, একা একা বসবে না, ভয় পাই।
আমি কোনো ভয় পাই পাই না।
তাহলে একা একা বসবে না কেন? ঠিক আছে, ভয় পায়।
আরে বাবা, এই আমার শ্বশুরমশাইয়ের কাজ, এটা দিয়ে কি করতো, এটা দিয়ে কি করতো?
হ্যাঁ, এটা তোমাকে পিটাবে বলে কিনেছিল,
না দেখি কি এটা একটু জলে দেখি, এইটা দিয়ে কি করতো?
জ্বলবে এটা।
এটা
এটা এটা জ্বালিয়ে মনে হয় ইটিং শো ফিটিং শো করতো।
এটা ঢুকবে না এই প্লাগে, এই প্লাগের মধ্যে।
একটু নাড়াচাড়া দাও তারটা, ওই তারটা নষ্ট নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আরে এইটা সুইচ
ওই জোর জয়েন্ট আসবে না, কারেন্ট পাঁচ ফেলালে কারেন্ট হবে।
নষ্ট হয়ে গেছে। এই তো এখানটা করে কালো দেখাচ্ছে, নষ্ট হয়ে গেছে লাইট।
কি করতে পারে, কি করতে পারে ভগবান জানে।
তো রঙের কাজ কমপ্লিট, সেটা সোমনাথের চ্যানেলে আগের ব্লগে দেখতে পেয়েই গেছো। আর এই যে উঠোন ফাঁকা, টিনের ঘর মর কিছু নাই। ভাল লাগছে দেখো উঠোনটা, কত বড় উঠোন। ও কলটাও রং করে দিয়েছে, বলেছিলাম। দাঁড়াও বেরিয়ে দেখাই। তো সবার কমেন্টের অপেক্ষায় রইলাম, বলো যে তোমরা বলবে কেমন হয়েছে না হয়েছে সবকিছু। চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন টাটা। টাটা করে দাও Somnath.
Tata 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 tata.
Tata.
এই আমার সানগ্লাস।
ঘরে রেখেছো মনে হয়। এই হচ্ছে আমার বাড়ি, ট্রেন যাচ্ছে। যাই হোক, নারকেল গাছের ফাঁক দিয়ে চাঁদ মামা, তার সাথে নতুন বাড়ি, তার সাথে ট্রেন, তিনটের কম্বিনেশন,
তারপরে নতুন ট্রেন,
তিনটের কম্বিনেশন দারুণ। সবাই কমেন্ট করে বলো কেমন লাগছে।
এটা খুলে দাও, খুলে তারপর দেখাবো।
না হ্যাঁ খুলে দেখাবো। বাবা গো, কাস্তে কাস্তেই শেষ।
বাইরেও করে বলেছেন, রং করে দিয়ে দিয়েছে।
কি?
বাইরের এই বিট
হ্যাঁ বাইরের বিটটাও তো বলেছিল করবে, নাহলে ও নাহলে ভালো লাগে নাকি।
বলেছিল, মানে বললাম তো।
বাহ, এই ইয়েটা বাঁচ বুদ্ধি করে খয়েরি কালার করে দিয়েছে, ভালো লাগছে। নীল খয়েরি মিশিয়ে করে দিয়েছে লাইটের এই জায়গাটা। কারেন্টের কাজ করব বাড়িতে, আর টাইলসের কাজ করব, তাহলেই কমপ্লিট। এখন কারেন্টের কাজ আগে হবে না টাইলসের কাজ আগে হবে জানি না। এই ডোমগুলো ভালো আছে নাকি নতুন কিনতে হবে তাও জানি না, জ্বলছে না। প্রচুর তার তুর তার, সারা বাড়ি তার। এই কারেন্টের দাদাকে ডেকে
বাইক আসছে, বাইক।
এই কারেন্টের যেদিনকে কাজ হবে সেদিনকে তার তুরগুলো সব বাতিল করতে হবে, এই লাইটগুলো জ্বালানোর ব্যবস্থা করতে হবে যেভাবে হোক। এই লাইটগুলো আমার ভীষণ প্রিয়, এই দু সাইডে দুটো বাবা যেটা লাগিয়েছিল। আর ওইগুলো খুলে ফেলবো, ওই যে ওখানে একটা বক্স বাবা লাগিয়েছিল, বক্সটা খুলে ফেলবো, ঘড়িটা খুলে ফেলবো, আর ওই ফুলদানিটার মধ্যে ফুল সেট করব, ফুল কিনে নিয়ে এসে ফুল ঢুকিয়ে দেবো ফুলদানিটার মধ্যে। ঠিক আছে চলো। পেয়েছো কোল্ড ড্রিঙ্কস?
বাবা
না তুমি খাও, ঠান্ডা লেগেছে কোল্ড ড্রিঙ্কস।
বক্সে মাঝে মাঝে গান চালাবো।
না বক্সটা খুলে ফেলবো, আর ওই ফুলদানিটার মধ্যে ফুল রাখবো।